মিশরীয়দের রীতিনীতি, স্থাপত্য আর ইতিহাসের বিষয়ে যার বিস্তর পড়াশুনো নেই, সেও মিশরকে চিনবে পিরামিডের জন্যই। প্রাচীন এই স্থাপত্য মিশরকে যেমন দিয়েছে পরিচিতি, তেমনই এর রহস্য মানুষকে টেনেছে বারবার। piramid নিয়ে তৈরি হয়েছে মানুষের অনেক ভুল ধারণা, যাকে তারা এতদিন সত্য বলেই ধারণা করে এসেছে। সেসব ধারণা নিয়ে আজকের ভিডিওটি শুরু করার আগে আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে লাইক দিন। তো চলুন মূল আলোচনায় আসি। অতিকায় piramid, হাজার বছরের সংরক্ষিত মমি, দেবতাদের বাহার দেখলে মনে হতে পারে মৃত্যু নিয়ে মাতামাতিটা একটু বেশিই করত প্রাচীন মিশরের বাসিন্দারা। অন্তত মমি আর মিশর নিয়ে চলচ্চিত্রে খুনোখুনির মাত্রা দেখলে এমন ধারণা হওয়া স্বাভাবিক, কিন্তু বাস্তবতা এর ধারে কাছ দিয়েও যায় না। প্রাচীন মিশরীয়রা যে অমানবিক পরিশ্রম দিয়ে piramid তৈরি করেছিল, তাতে জীবনের জয় গানই ছিল মূল কথা। তাই মারা যাওয়ার পরেও মানুষ যেন মৃত্যুর আগের জীবনের মতো কাজ করে যেতে পারে, তার সাধ্য মতো চেষ্টা করা হতো। পিরামিডগুলোর মাঝে অনেক শিকার, চাষাবাদ, মাছ ধরার খোদাইকৃত ছবি আছে। দেহগুলোকে এত সংরক্ষণ করার কারণ ছিল মানুষ যেন তার স্বাভাবিক আকারেই থাকে। মৃতদের সাথে তাদের ব্যবহৃত অলঙ্কারও সমাহিত করা হতো, যাতে কোনো বাধা ছাড়াই মৃত ব্যক্তি তার পরের জীবন চালিয়ে যেতে পারে। স্পষ্টতই তারা মৃত্যুকে নয়, জীবনকে জীবিত থাকাতে ভালোবাসত। এ প্রসঙ্গে বিখ্যাত গ্রিক ঐতিহাসিক হেরোডোটাস মমি তৈরির প্রক্রিয়া নিয়ে বিস্তারিত লিখে গেছেন। তার পদ্ধতিতে বিখ্যাত আর এক জনপ্রিয় ধাপ হলো মৃত ব্যক্তির হৃদযন্ত্রকে রেখেই মমি তৈরি করা। যদিও মিশরীয়রা চাইতো মৃতদেহের অবিকৃত রাখতে, তবু হৃদযন্ত্র রেখে দেওয়ার সুযোগ কেবল রাজকীয় বা ধনবানেরাই পেত। এবার প্রশ্ন আসে, পিরামিডের মতো অতিকায় স্থাপত্য তৈরি কিভাবে সম্ভব হলো? কিভাবে তার বিরাট বিরাট পাথরগুলোকে দূর থেকে বয়ে আনা হলো? এসব রহস্য নিয়ে ভাবতে ভাবতে মানুষ অনেক ঐশ্বরিক বা পরমার্থিক জ্ঞানের জন্ম দিয়েছে। এর মধ্যে সবচেয়ে জনপ্রিয়টি হলো ভিনগ্রহী প্রাণীতত্ত্ব বা এলিয়েন থিওরি। গিজার পিরামিডের নির্মাণ শৈলী এখনকার মানুষকে স্তম্ভিত করে দিতে পারে, তবে তা ওই সময়ের গণিতবিদ, জ্যোতির্বিদদের অজানা ছিল না। তাদের প্রকৌশলীদের দক্ষতা আর দৃঢ় মনোবলই ছিল piramid তৈরির মূল রহস্য। হিস্টোরি চ্যানেলে প্রাচীন ভিনগ্রহী প্রাণীরা এর মতো অনুষ্ঠানগুলো মানুষের মনে এই ধরনের বৈজ্ঞানিক কল্পকাহিনীকে বসিয়ে দেওয়ার চেষ্টা চালিয়েছে। খোদাইকৃত ছবিগুলোতে ফুলদানি ও বিভিন্ন আকৃতির জিনিসকে ভিন গ্রহের প্রাণী বলার চেষ্টাও কম হয়নি। piramid নিয়ে এখন বেশ কিছু থিওরি দাঁড়িয়ে গেছে, যার একটি হলো piramid পর্যন্ত খাল কেটে নৌকায় পাথর বয়ে আনা হতো, যা বিশ্বাসযোগ্য। দেখতে অতি মানবীয় পরিশ্রম হলেও একে ভিন গ্রহের প্রাণীদের অবদান বলে দেওয়াটা প্রাচীন মিশরের মানুষের মেধা ও দক্ষতাকে অপমান। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানান।
অনেকেই বিশ্বাস করেন piramid খুঁজে পাওয়ার পর মিশর সম্পর্কে মানুষের সব কিছু জানা হয়ে গেছে, যা একেবারেই ভ্রান্ত ধারণা। আজও প্রতিনিয়ত সেখানে কিছু না কিছুই আবিষ্কার হয়েই চলেছে। গিজার piramid থেকে পাওয়া গেছে সূর্য প্রতীক সম্বলিত নৌকা। ধারণা করা হয়েছে এই নৌকা রাখার কারণ ফারাওদের সাথে সূর্যের দেবতা রায়ের যোগাযোগের পথ করে দেওয়া। অন্ধকারের দেবতা আপেপের সাথে রায়ের লড়াইয়ে যেন সঙ্গ দিতে পারেন ফারাওরা, তাই এমন ব্যবস্থা রাখা হয়েছে। প্রচলিত বিশ্বাস মতে প্রতি রাতে সৌর নৌকা নিয়ে রা যুদ্ধ করতে যান আপেপের সাথে, ভোরবেলায় ফিরে আসেন বিজয়ীর বেশে। এবার পিরামিডের সাজসজ্জা কেমন ছিল তা একটু জেনে নেওয়া যাক। অনেক মিশরীয় সমাধিসৌধে হাইরোগ্লিফিকের ছড়াছড়ি দেখা গেলেও পিরামিডগুলো সেই তুলনায় সাদামাটা। গিজার piramid আবিষ্কারের সময় মনে করা হয়েছিল এর ভেতরটা হয়তো ফাঁকা। তারপর আবিষ্কৃত হয় গুপ্ত কুঠুরি। এর পিছনে লুকিয়েছিল অনেক হাইরোগ্লিফ। 4000 বছর আগে পিরামিডগুলোর সবটুকু চুনা পাথরের রঙের ছিল না। পিরামিডের ভিতরের স্তম্ভের রং ছিল লাল বা সাদা। রং হোক বা লেখা, পিরামিডের সাজসজ্জা সাধারণ মানুষের কল্পনার চেয়েও কম। পিরামিডকে খ্যাতি দিয়েছে তার অলঙ্কার নয়, বরং তার প্রকৌশল। তবে ফারাওদের সমাধিগুলো তাদের উপযুক্ত সম্মান করেই তৈরি হতো। পিরামিডের বহি আবরণ ছিল মসৃণ পালিশ করা সাদা চুনা পাথর দিয়ে। পাথরগুলোকে ততক্ষণ পালিশ করা হতো যতক্ষণ না সূর্যের আলোয় চকচক করে। এমনকি রাতের আলোয় মরুভূমিতে বহুদূর থেকে দেখা যেত পিরামিডকে। একদম উপরের পাথরটাকে সোনা বা কোনো চকচকে ধাতুর প্রলেপ দেওয়া হতো। শত শত বছর আগের এই চকচকে রং মুছে গেছে সিংহভাগ দেওয়ালের। প্রচলিত বিশ্বাস মতে ফারাওরা তাদের দাসেদের হত্যা করে নিজেদের সাথে পিরামিডে সমাহিত করতেন, যাতে পরের জীবনে আরাম আয়েসের কমতি না হয়। কিন্তু বাস্তবতা হলো, প্রথম দিকে কয়েকজন ফারাও এমনটা করলেও বেশিরভাগ ফারাও দাস হত্যা করেননি। তারা হয়তো বুঝে গিয়েছিলেন মৃত দাস থেকে জীবিত দাসকে বেশি কাজে লাগানো যায়। এর বদলে তারা সাবতী নামের এক ধরনের পাথরের মূর্তি নিয়ে সমাহিত হতেন। খ্রিস্টপূর্ব পঞ্চম অব্দে হেরোডোটাস piramid নিয়ে বিস্তর লিখেছিলেন। দাসেরা যে piramid তৈরি করেছে, এই ধারণার জন্ম হয় হেরোডোটাসের মতবাদ থেকেই। আরও ধারণা করা হতো piramid নির্মাণ এতই কষ্টসাধ্য কাজ ছিল যে কেউ এই কাজ করতে রাজি হতো না। ফলে ফারাওরা অসংখ্য মানুষকে ধরে এনে দাসে পরিণত করতেন ও তাদের জোর করে খাটিয়ে piramid বানাতেন।
ধারণাটি ভুল প্রমাণিত হয় যখন piramid নির্মাতাদের সমাধি খুঁজে পাওয়া যায় গিজার পিরামিডের পাশে। ফারাওর পাশে সমাহিত হওয়ার সম্মান যা তা কথা নয়, আর তৎকালীন সমাজে দাসেদের যা সম্মান ছিল তাতে এই সমাধি কোনো মতেই তাদের নয়। তাদের সমাধিতে আছে বিশাল সংখ্যক গরুর হাড়। সেই সময়ে মিশরে গরুর মাংস বেশি বিলাসী খাবার ছিল। সুতরাং এই সিদ্ধান্তে আসা যায় যে পিরামিডের প্রস্তুতকারকরা দক্ষ নির্মাতা ছিলেন, যাদেরকে খুব সম্ভবত আশপাশের এলাকা থেকে সংগ্রহ করা হতো। কোনো ঘটনা যতই পুরাতন হয় তাকে ঘিরে আমাদের কৌতূহল ততই বাড়তে থাকে। হাজার হাজার বছর ধরে দাঁড়িয়ে থাকা piramid, হায়ারোগ্লিফিক ভাষা, নানান দেবদেবী আমাদের এই কৌতূহলের খোরাক হয়ে উঠেছে। কিন্তু সময়ের পার্থক্যটা যেহেতু কম দিনের নয়, অনেক তথ্যই আমাদের নাগালের বাইরে। এখনও আমরা অনেক অন্ধকারে। এই অন্ধকার আর মানুষের কল্পনা শক্তি একের পর এক জন্ম দিয়েছে নানা ধারণার, যা অনেক মানুষ বিশ্বাসও করেছেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। দেখা হবে আবার কোনো নতুন রহস্যময় ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।